হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই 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 ভালো আছো। তো আজকে কী বিষয়ে ভিডিওটি হতে চলেছে তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আমাকে আর নতুন করে বলার কিছু নেই কি, তাই না? সো স্টার্ট করা যাক। আজকে ভিডিওটি হতে চলেছে নবান্ন স্কলারশিপ বিষয়ে। তোমরা হয়তো পশ্চিমবঙ্গের অনেক ধরনের স্কলারশিপের নাম শুনেছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ, ঠিক আছে? আবার বিভিন্ন ধরনের প্রাইভেট স্কলারশিপ আছে, ওগুলো হচ্ছে এক পার্সেন্ট পায়, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট মধ্যে এক পার্সেন্ট স্টুডেন্টে পায়, নাইনটি নাইন পার্সেন্ট পায় না, ঠিক আছে? ওগুলো তার জন্য আমি অনেকে অ্যাপ্লাই করেছিলাম, পাইনি, ঠিক আছে? হাতে গোনা একজন দুজন এগুলো পায় আর কি স্কলারশিপ। সো আমি আজকে যেটা আর কি আমাদের সবথেকে খুবই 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 গুরুত্বপূর্ণ স্কলারশিপ সেটা হচ্ছে, তো যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তো যেই স্কলারশিপগুলো হচ্ছে খুবই খুবই ভালো স্কলারশিপ সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আর নবান্ন স্কলারশিপ, এই দুটো স্কলারশিপ, ঠিক আছে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্বন্ধে তো আমি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, সমস্ত সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে? চাপ নেই। যদি তোমাদের তোমরা কলেজ পড়ুয়া তো তুমি কমেন্ট করতে পারো, কারণ কলেজেও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এলাও আছে, ঠিক আছে? সো অনেক ধরনের অনেক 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 রিজেক্টেডে হয় আর কি, রিজেক্টেডের প্রবলেম, অনেক ধরনের সমস্যা নিয়ে স্টুডেন্টসরা আমার কমেন্ট করে। সো আমি সেসব সমস্যার সমাধান করে দিই যতটুকু আমার দ্বারা পসিবল। তো তোমাদের যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। আর আজকে আমি যে বিষয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। ওকে, সো নবান্ন স্কলারশিপটা হচ্ছে ক্লাস টেন টেন আর টুয়েলভে দেয় আর কি, ঠিক আছে? এবং কলেজে দেয় না কি না জানি না, বাট ক্লাস টেন আর টুয়েলভে হচ্ছে নবান্ন স্কলারশিপ দেয়, ঠিক আছে? আমি অ্যাপ্লাই করেছিলাম এবং পেয়েছিলাম, ঠিক আছে? ক্লাস টেনে আমি ক্লাস টেনে ক্লাস টেনে আমি অ্যাপ্লাই করেছিলাম, তবে সেটা অফলাইনে দিতে হয়, ঠিক আছে? যারা নর্থ বেঙ্গলে, আমরা যেমন নর্থ বেঙ্গলে, তো আমাদের শিলিগুড়ি উত্তরকন্যায় গিয়ে ডিরেক্টলি আমাদের কাগজপত্র ডকুমেন্টসগুলো সব কিছু জমা দিতে হয়। আর হচ্ছে যারা কলকাতার এদিকের, ঠিক আছে, যারা কলকাতার সাইডে, হাওড়ার সাইডে, তবে তোমাদের নবান্নে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? সো তোমরা কোন বিষয়ে তোমরা সতর্ক থাকবে যদি তোমরা নবান্ন স্কলারশিপ দাও, ঠিক আছে? তোমাদের যাতে ব্যাংকের যে হোল্ডার নেম আছে না, হোল্ডার নেম যাতে এগুলো যাতে কোনো ভুল না থাকে আর কি। ডকুমেন্টসের সাথে যে সবগুলো যে ডকুমেন্টস আছে সেই সবগুলো ডকুমেন্টসের মধ্যে যাতে কোনো অমিল না পাওয়া যায়, ঠিক আছে? যেমন এই ডকুমেন্টসের যে স্পেলিংটা আলাদা এবং অন্য ডকুমেন্টসের স্পেলিংটা আলাদা, সেরকম যাতে না হয়, তবে কিন্তু তোমাদের রিজেক্টেড করে দেবে। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, তার জন্য আমি তোমাদের ভালো করে বোঝাতে পারছি, ভালো করে বলবো, কারণ যেটা আমি ফেস করেছি, ঠিক আছে? তবে আমি একবার দিয়েছি, আমার রিজেক্টেড করে দিয়েছে, টাকা ঢোকেইনি। তবে আমি দ্বিতীয়বার আবার সেটা জমা দিই, তারপর আমার টাকা এপ্রুভ করার পর ব্যাংকে ডিসবার্স হয়ে যায়, ঠিক আছে? সো আমি কি ভুল করেছিলাম যে আমার ব্যাংকের যে নাম ছিল সেটা আমার ভুল ছিল, হোল্ডার্স নাম, আর অন্য ডকুমেন্টসের ঠিক ছিল, আর একটা অক্ষর খালি জাস্ট একটা অক্ষর ভুল ছিল, সেই জন্য আমাকে রিজেক্টেড করা হয়েছে। তাহলে বুঝতে পারছো তোমাদের কী কী বিষয়ে ধ্যান দিতে হবে। সমস্ত ডকুমেন্টস তোমরা যে যে ডকুমেন্টসগুলো সেখানে চাইবে সে সমস্ত ডকুমেন্টসের সব কিছু নাম যাতে সেম থাকে, ঠিক আছে? তবে সে বিষয়ে তোমরা ভালো করে কারেকশন করবে, যদি ভুল হয়ে থাকে তোমরা অতি শীঘ্রই সেই ডকুমেন্টসগুলো সিমিলার নামে সেগুলোকে অফিসে গিয়ে কথা বলো, ঠিক আছে? ঠিক করে দেবে কারেকশন, যে নাম ভুল আছে। এখন তো সমস্ত সমস্যার সমাধান হয়, তো সেটা তোমরা করে নিও, ঠিক আছে? তো তবে আর তোমাদের প্রবলেম হবে না, তোমরা পেয়ে যাবে টাকা। তো ক্লাস টেনে হয়তো দশ হাজার টাকা দেয়, ঠিক আছে? আর স্বামী বিবেকানন্দ তো বারো হাজার টাকা, ঠিক আছে? সো তোমরা টাকা পাবে, কারণ এটা পার্সেন্টেজের ফ্যাক্টর আছে তো। স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট লাগে, আর নবান্নের ক্ষেত্রে ফিফটি পার্সেন্টের মতো হতে লাগে, ঠিক আছে? মানে টেন পার্সেন্ট যদি তোমরা এক্সামে কম পাও তবে তোমাদের অবশ্যই স্কলারশিপ বৃথা যাবে না। স্বামী বিবেকানন্দ তোমরা যদি না পাও তবে তোমরা নবান্ন স্কলারশিপ পাবে, তো তোমাদের অপরচুনিটি আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো তবে তোমাদের কোনো টেনশনের ব্যাপার নেই, ভালো করে পড়ো, তোমরা ট্রাই করবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা পাওয়ার জন্য, কারণ সেটা অনলাইনে তোমাদের সব কিছু করতে হবে, সেখানে অতটা সমস্যা হয় না। আর তোমরা যদি নবান্ন স্কলারশিপ করতে চাও তো তোমাদের সব কিছু ডকুমেন্টসগুলো অফলাইনে গিয়ে ডিরেক্ট অফিসে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? তো এটাই তোমাদের সতর্ক করে দেওয়া ছিল, যারা যারা নবান্ন স্কলারশিপ করতে যাও, যারা যারা এক্সামে নাম্বার কম পেয়েছো, তবে তোমাদের তো করার কিছু নেই, আবার যাদের এসসি এসটি ক্যাটাগরি আছে, তো তবে তবে তোমাদের ওএসসি স্কলারশিপ পাবে, ঠিক আছে? তো সে সমস্ত বিষয় তোমরা ধ্যান রাখবে, খবর নেবে, ঠিক আছে? তোমরা যে স্কলারশিপটার জন্য এলিজিবল সেটা অতি শীঘ্রই করবে, কারণ অনেক অনেক তোমাদের হেল্পফুল হবে ফাইন্যান্সিয়ালি। স্টুডেন্টসদের পক্ষে এই টাকা কম নয়, অনেক টাকা, সেটার মূল্য অনেক, ঠিক আছে? সো কারণ তোমাদের এই সময়ে তোমাদের কোনো ইনকাম সোর্স থাকে না, তবে তোমাদের স্কলারশিপ পেলে অবশ্যই তোমাদের হাত খরচা হয়ে যাবে, বাড়িতেও তোমরা দিতে পারবে, হেল্প করতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো একটা কন্টেন্টস নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Take care, let's go, tata, bye bye.